আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা আপনাদের দেখাবো যে বেগুন কিভাবে গাড়ে, হাইব্রিড জাতের যে বেগুন 12 মাসেই বেগুন হবে, সেই বেগুনের চারা আপনাদের গেড়ে দেখাবো আমরা। তো গাইজ, আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন আপনাদের আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এই বেগুনের গাছে কতদিন বয়সে বেগুন ধরবে সেটাও আপনাদের বলবো। তো গাইস, আমি বাগানটা দেখাই। যেমন আমাদের এই যে পাশাপাশি অনেক সবজি আছে, এই সবজিগুলোর তার পাশাপাশি আমরা বেগুন চাষ করব। তো বেগুন আমরা গাড়বো এই যে এভাবে মাটিটা আগে ইয়া করে নিয়ে প্লেস করে নিয়ে এখন আমরা এই যে এভাবে গেড়ে দিব, এভাবে গাড়বো। তো একটা আমাদের গাড়া হয়ে গেছে, আপনাদের আরো দেখাবো আমরা। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, বেগুন চারা লাগানোর অভিজ্ঞতা রাখবেন। তো গাইস, আমরা এই যে বেগুন লাগানো শেষ করলাম, দুইটা গাছ আরো লাগাবো। তো আপনাদের আমরা লং টাইম ভিডিও দেখাবো না। তো এই বেগুনটা আমাদের আজকে গাড়লাম, 22 দিন বয়সের চারা। তো এটা আমাদের 40 দিনের মধ্যে আর কি ফল ধরবে। তো আমরা ফল আসা পর্যন্ত আপনাদের দেখাবো। যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।